নমস্কার, আমি দেবস্মিতা। আজকে football ম্যানিয়া রয়েছি আপনাদের সাথে। আর আজকে ফুটবলের যে অবিচ্ছেদ্য অংশের দিকে নজর রাখবো সেটা হলো ভারতীয় দলের কোচ। আমরা ইতিমধ্যেই শুনেছি কিন্তু ভারতীয় দলের কোচ ইগর স্টিম্যাচকে বরখাস্ত করা হয়েছে তার কোচ পদ থেকে। এবার পুনরায় ভারতীয় দলের কোচ হিসেবে নিযুক্তিকরণ কিন্তু চালু হয়েছে, যে কারণে বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আর সেই বিজ্ঞাপন দিতে গিয়ে অলরেডি কিন্তু 291 জনের আবেদনপত্র জমা পড়েছে। এই 291 জনের আবেদনপত্রকে খতিয়ে দেখা হবে, যেটা আমাদের জানিয়েছেন কল্যাণ চৌবে, যিনি ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি। উনি কিন্তু বলেছেন যে ভারতীয় ফুটবল দলের কোচ নিযুক্তিকরণের জন্য তাদের যে বিভিন্ন পারফরমেন্স গ্রাফগুলিকে সেগুলোকে খতিয়ে দেখা হবে। আর তার মধ্যে যেগুলো ইতিমধ্যেই নজরে এসছে সেগুলো আপনাদের একবার জানিয়ে দিই। সেগুলি হলো 20 জনের রয়েছে AFC pro licence, 100 জনের রয়েছে uefa লাইসেন্স এবং 3 জনের রয়েছে কনমেবল লাইসেন্স। এই লাইসেন্সগুলিকে যেরকম নজরে রাখা হয়েছে সেই রকম কিন্তু ভারতীয় ফুটবল দলের কোচ যিনি হবেন তার কি কি ফেসিলিটিস থাকবে সে ব্যাপারেও কিন্তু নজর দেওয়া হয়েছে। মানে তার মাইনে মোটামুটি শুরু হবে হচ্ছে 30 লক্ষ ডলার থেকে, প্লাস তার খাওয়া দাওয়া এবং তিনি যদি বিদেশি হন সেক্ষেত্রে কিন্তু পরিবারের সাথে তিনবার সময় কাটানোর জন্য তার ফ্লাইটের খরচ বা ইত্যাদি ফেসিলিটিস কিন্তু তাকে দেওয়া হবে এই ভারতীয় দলের কোচ হিসেবে। কিন্তু যদি আমরা ভারতীয় দলের কোচ এবং ইউরো কাপ এবং কোপা আমেরিকা যেহেতু চলছে, সেই দলের বিভিন্ন দলের যে কোচরা আছে তাদের যদি আমরা তাদের স্যালারিটা দেখি, সেক্ষেত্রে কিন্তু তাদের স্যালারি স্টার্টিং হচ্ছে 1 থেকে 1.5 লক্ষ ডলার এবং এক্সট্রা ফেসিলিটিস তো রয়েছেই। তবুও এই যে ভারতীয় দলের কোচ হবার জন্য যে বিজ্ঞাপন দেওয়া হয়েছে তাতে কিন্তু বারবারই বলছি 291 জন কিন্তু অলরেডি আবেদনপত্র জমা করে দিয়েছেন। মানে যতই ভারতীয় দলের যতই ইউরো এবং কোপা আমেরিকার কোচ হবার সুযোগ থাকুক না কেন, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দলের কোচ হওয়ার জন্য কিন্তু কেউ পিছিয়ে নেই। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই এগিয়ে আছে এবং এটি কিন্তু ভারতীয়দের কাছে একটা গর্বের বিষয় যে ভারতীয় দলের কোচ হওয়ার জন্য কিন্তু বিদেশি এবং দেশীয় কোচেদের আবেদনপত্র জমা পড়েছে। সেক্ষেত্রে কল্যাণ চৌবে আমাদের জানাবেন যে কি হতে পারে বা কি হতে চলেছে ভারতীয় দলের কোচ নিয়ে। তো সেক্ষেত্রে ভারতীয় দলের কোচ হিসেবে এবং ফুটবলের বিভিন্ন আপডেট পেতে আপনাদের নজর থাকুক বাংলার পালস টিভিতে। আমরা আবারও ফিরে আসব যে ভারতীয় দলের কোচ বা ফুটবলের কি আপডেট আছে সেটা কিন্তু আপনাদের জানাতে। আর আপনারা থাকুন আমাদের সাথে বাংলার পালস টিভির ইউটিউব এবং Facebook পেজে।